বাদশাহী ক্রিম সেমাই, যেটা নবাবী সেমাই নামে পরিচিত। আজকে এটা আমি রান্না করে দেখাচ্ছি সিম্পল রেসিপিতে। একটা প্যানে নিয়ে নিছি এক টেবিল চামচ ঘি, সাথে দিয়ে দিচ্ছি দেড় প্যাকেটের মতো লাচ্চা সেমাই। এটা হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি প্রথমে। ঘির সাথে সেমাইটা ভেজে অনেকটা ক্রিস্পি করে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনি যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন আবারও একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে হালকা করে ভেজে একসাথে সবগুলো মিশিয়ে নিচ্ছি একবার। এখন আমাদের সেমাইয়ের মিশ্রণটা প্রায় রেডি হয়ে গেছে। আজকে সিম্পল রেসিপিতে যে ক্রিম বানানোটা শেয়ার করছি, আপনারা ওটা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই রান্না করতে পারবেন। সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমরা ক্রিম রেডি করে নিচ্ছি। তিন কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান ফোর চা চামচ লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু একটু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন। ভালো করে সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে ক্রিমটা বানিয়ে নিতে হবে। ক্রিমটা যখন ঘন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারকেল আর দিয়ে দিচ্ছি কিশমিশ। চাইলেই এগুলো স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে স্বাদ ভালো আসে। তবে ক্রিমটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নবাবী সেমাই তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা ডিশ। প্রথমে যে সেমাইটা ভেজে রেখেছিলাম উপরে ঝরিয়ে দিচ্ছি এরকম করে। পুরোটা ডিশে এরকম করে বিছিয়ে দিয়েছি। আপনি চাইলেও এটা চার লেয়ার করে বানাতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ গুঁড়ানো নারিকেল, তার উপরে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এটাও অপশনাল, তবে এই ডিজার্টটি দিলে খেতে টেস্ট ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি আমাদের রান্না করা ক্রিমটা। আপনি চাইলে ক্রিমটা একটু পাতলা রাখতে পারেন। ভেজে নেওয়া সেমাইটা আবারও উপরে দিয়ে দিচ্ছি। এই নবাবী সেমাইটা কিন্তু আপনি যে কোনো ডিশে পরিবেশন করতে পারেন। চাইলে ছোট ছোট ওয়ান টাইম কাপেও পরিবেশন করতে পারেন। এখন উপরে অল্প একটু সেমাইয়ের সাথে জর্দা রং মিশিয়ে নিচ্ছি, যাতে এটা পরিবেশন করার পর দেখতে একটু কালারফুল লাগে। এটা পুরোই অপশনাল, আপনি চাইলে দিবেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। কেউ রং খেতে পছন্দ করেন না। এখন উপরে দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম কুচি। আমাদের নবাবী সেমাই রেডি হয়ে গেছে। সহজ কিছু উপকরণ দিয়ে এই নবাবী সেমাইটা বানানো যায়।
আর এই সেমাইয়ের টেস্ট হলো ক্রিসপি আর সফট। চামচ দিয়ে উঠিয়ে শেয়ার করি যে সেমাইটা নিচে থেকে একটা ক্রিমি টেক্সচার বের হয়ে এসেছে। এটা ডিজার্ট হিসেবে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। আসছে ঈদে এই নবাবী সেমাইটা রান্না করতে পারেন। সিম্পল রেসিপিতে শেয়ার করছি, আশা করি সবার ভালো লাগবে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।